বৌমা, তোমার মামা কারোর সাথে পালিয়ে গেছে নাকি মারা গেছে?
মামির ডাব চুষে খেতে গিয়ে মামা ওই পচা গন্ধে শ্বাস আটকে মারা গেছে।
তোমার মামির কুয়োতে কতগুলো ব্যাঙ ঢুকেছিল যে এত গন্ধ?
পাশের বাড়ির হ্যান্ডেল মাস্টার বাবু মামিকে ধনে পাতার চাটনি খাওয়াচ্ছে।
এই হ্যান্ডেল মাস্টার বাবু দিনরাত তোমার মামির কাপড়ের তলায় শুয়ে থাকে কেন?
মামির ছেলে মেয়েরা সন্ধেবেলা বেরিয়ে যায়, সারা রাত আসে না, ওরা ওদিকে মোম পালিশ করে। আর মামির বাড়িতে হ্যান্ডেল মাস্টার ঢুকে যায়। মামির এখনো ওঠে, কুয়ো থেকে জল পড়ে। হ্যান্ডেল মাস্টার এত বড় শোল মাছটা মামির কুয়োয় পক করে ঢুকিয়ে দেয়।
ভালোবাসা। বিধবা মেয়ে ছেলে সারাক্ষণ তো ওই হ্যান্ডেল মাস্টারের শোল মাছ ধরে ঝুলে থাকে।
আমার মাতার চোদা মামা মারা যাওয়ার আগে মামি ওই মুরগিওয়ালার সাথে শুয়ে পড়েছিল। মামা জানতে পেরে মামির কুয়োতে কাঁকড়া বিছে ছেড়ে দিয়েছিল। মামি যন্ত্রণায় মামার একটা আলু কামড়ে ছিঁড়ে দিয়েছিল। ওই থেকে মামা একটা আলু নিয়েই বেঁচেছিল।
আলু হারানোর যে কি জ্বালা! তোমার মামিকে শুয়োরের আলু খাওয়াও, তাহলে তোমার মামার আত্মা শান্তি পাবে।